মনিকা, তোমার এই খামারে কতগুলো হাঁস আছে?
বল। 450 হাঁস আছে।
450 হাঁস আছে।
হ্যাঁ,
আজকে কি ডিম পারছে না পারেনি?
ডিম তো পারবি, ডিম তো পারবি না।
হ্যাঁ, কোনোদিন তো ডিম পাড়া বাদ দেয় না। আচ্ছা, আজকে কতগুলো ডিম পারছে একটু দেখাও তো দেখি।
আছে
চলো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা মূলত হাঁস পালনের সঠিক তথ্য পরামর্শ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আমার খামারে হাঁস আছে 450টি। তো 450টি হাঁস থেকে আজকে কতগুলো ডিম পাইছি এবং আমি আমার হাঁসকে কোন খাবার খাওয়াই। তাসবিয়া বাবা, খেত দাও, খেত দাও, খেত দাও, খেত দাও। আমার এই হাঁসগুলোকে আমি কোন খাবার খাওয়াচ্ছি তো আগে আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আজকে কতগুলো ডিম পারছে। মনে করি এক মুহূর্তে ডিম তোলো তো। আগে যখন আমরা প্রথম প্রথম ভিডিও করছি, হ্যাঁ, তখন আমাদের ভিডিও কেউ বিশ্বাস করেনি। করছে মনিকা?
না। অনেক মানুষ
অনেক মানুষই বলছে যে এগুলো ডিম আগে থেকে দিয়ে রাখছে,
বলছে 3 দিনকে ডিম বা 2 দিনকে ডিম দিয়ে আসে একদিনে।
3 দিন 4 দিনকে ডিম এই জায়গা দিয়ে রাখছে। আচ্ছা, ডিম তোলো তুমি। হ্যাঁ বাবা, লাও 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 লাও, তোলো।
ও শুধু ডিম বাচ্চা এই দেখো
বিসমিল্লার নাম নিও। গুনো মনিকা।
3
3
4 5 6
6। তাসপিয়া এদিকে আসো,
7 8 9
ভালো করে গুনো।
10 11 12 13,
ওটা থুসে, তাসপিয়া থুসে।
এটা 13, ওটা 13,
হ্যাঁ, ওদিকে যাও বাবা, লাও থুয়ে দাও।
10
তাসপিয়াটা থুলো।
14, 15 16 17 18 19 20 21 22
হ্যাঁ, 22।
23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37
তাসপিয়া একটা তুলো। 34, 37। আসো এদিকে, আসো এদিকে, আরো আছে বাবা।
37 38 39 40 41 42
হ্যাঁ আসো বাবা, এদিকে আসো। তাসপিয়া এটা নাও, এটা নাও। এই বল শোন, ওটা নাও।
43 44 45 46 47 48
হ্যাঁ
49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70।
বাবা তুমি গুনো না, তুমি গুনো না, শোনো, তুমি ডিম থাও, ডিম গুনের পাও না? হ্যাঁ, আচ্ছা, তো আজকে আবার দুটো ছিল। 70। আর বাবা পলের তেলে নুকে খেয়ে দিছা কেলা, চলো থেকে চলো, এদিকে আসো, এদিকে আসো বাবা, এদিকে আসো। হ্যাঁ
কেরানু কে থুইছেন না? এটা কেরানু কে থ জানো না?
হ্যাঁ, কেলা কোথায়?
হ্যাঁ, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94,
80, 86, 90, 94। এটা আর নাই। আসো উপর দিকে আসো
94। আরে না তো হবে না।
বাবা, আসো।
95,
95।
না তো চল চল চল।
তুলো বাবা, তুলো, সরো
96, না তাতে তোলো। 97,
বাবা, গুনো।
98, 99, বলেছি তুমি তো তুলো। 101, 2, কত? 102। দাও।
3 দে, ছেড়ে দাও।
102, 3,
103। যা
103, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12টা। না, তিন দেয় আমার।
নিয়ে আসো।
12,
12, 112,
13, 14, 15।
15, 115, যাও ওই মুড়ে যাও।
বুঝে উঠছে
115। এই সোল।
না তো লোক লোক তো না পাই কা। 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23।
15, 17, 123টা। আরো আছে, আরো আছে, এদিক বাই করো, ওদের ইয়ের মধ্যে, ওই হারার মধ্যে থিয়াওটি হয়, হারার মধ্যে আছে আরো। দেখা এই দুটো আছিল কালকে বিকাল দুটো খেয়ে দিছি আমি।
না, মনে নিয়ে গেছে সন্ধ্যের সময় বরবাদ কিনা।
কখন? হ্যাঁ, মেকার মাথায় কোনো কিছু নিয়ে খেলো।
কি জানি কি হাঁসের সাথে জিন করে আছে।
এবারে কালকে রাত্রে এখন দুটো ডিম থুসি। হ্যাঁ, কি হচ্ছিল? হ্যাঁ,
তোমার কি আছে না?
কাউয়া
ও পাখি, ও বড় বড় পাখি আসে, আসে ও তো বাইরে ডিম পাড়ে খায়, সেলা ডিম খায়।
পাখি, পাখি খায়া ফেলিছে তাই না? তুমি জানো কি খাইছে বাবা? পাখি এসে খায়া ফেলিছে। ও, পাখি ধরে মারা লাগবি বাবা। আসো আসো বাইরে আসো। আজকে মোট মিলে কতগুলো ডিম হলো মনিকা?
123,
123টা। কতগুলো হাঁস আছে?
450।
450 হাঁস থেকে ডিম পাচ্ছে তুমি 123টা।
হ্যাঁ
তাও কিনা আবার ইয়ে পুরুষ হাঁস আছে তোমার এই খামারের মধ্যে?
হ্যাঁ, তাও তো 30টার মতো পুরুষ আছে।
30টার মধ্যে পুরুষ আছে, 420টা আছে মহিলা হাঁস, তাই না?
হ্যাঁ
মহিলা হাঁস আছে তোমার 420টা, 420টার মধ্যে ডিম পাচ্ছে 123টা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তোমার তো লাভ হবিল না এখন। লাভ হচ্ছে?
না, এখন মানে হাঁসের যে ডিম দিয়ে দেয় আর খাবার হবে তা আসছে না, আমার এখন লস যাচ্ছে।
এখনো লসে আছো, এখনো লসে আছো। আচ্ছা, এই লস কতদিন লাগবে আরো পোষাতে?
আর হাইস 15-20 দিন সময় খাবি।
আরো তাও 15-20 দিন লাগবে। বাবা উজে আরে বাবা তেসপিয়া উজো একটা ডিম পাশে লিয়ে আসো। উজে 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 বেড়া গেছে, উজ দেখো, আয় মরে উজে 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 উজে।
আমার
তোমার এই লস পোষাতে আরো 10-15 দিন সময় লাগবে, তাই না?
হ্যাঁ
তারপরে তুমি লাভের চিন্তা করা লাগবে।
হুম,
আচ্ছা, যখন লাভ হবে একটা না কত মাস ডিম পারবি?
একটা না তা তো ধরেন 10-12 মাসে একটা না ফুল
10-12 মাস এক টানার সকল লাভ হতেই থাকবে খালি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ আপনাদেরকে দিতে পারি এবং আমরা আমাদের এই খামারটাকে একদিন স্বপ্নের মতন খামার হিসেবে গড়ে তুলতে পারি, তাই না মনিকা?
আশা আছে, ধরেন যে জানুয়ারি মাস থেকে মাসে 1 লাখ টাকা ইনকাম করার মতো আমার আশা আছে।
আচ্ছা, আশা আছে। কতগুলো হাঁস থেকে?
তা তো ধরেন 1 লাখ।
700 হাঁস থেকে।
হ্যাঁ, 700।
এখন তোমার খামারে কতগুলো হাঁস আছে?
450 হাঁস আছে।
আরো হাঁসের ছাউলি আসবা
ধরেন যে 450 হাঁস আছে, আর ধরেন যে আমি
250,
250টা হাঁস আনলে আমার খামারে সেই 700 হাঁস হচ্ছে।
700 হাঁস হবি।
ধরেন যে 700 হাঁস যখন ডিম পাড়া ধরবি, তখন ধরেন যে আমার আশা করা যায় হাঁসে
আচ্ছা, যে মাসে 1 লাখ টাকা ইনকাম করতে পারবা।
1 লাখ টাকা ইনকাম করার ইচ্ছা আছে।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের মনের আশাগুলো পূর্ণ করতে পারি এবং হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ আপনাদের দিয়ে সহযোগিতা করতে পারি, তাই না মনিকা?
হ্যাঁ।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।